মেরেছে।
ওরে একটা বানাই পড়ে।
হ্যাঁ, এটা হয় তো, এটা আমরা পয়সা খেলছি দেখুন টাইম পাসের জন্য।
এইটা এইটা।
Hello good morning everyone, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আবার আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। সঙ্গে আছে আকাশ, উনি গাড়ি চালাতে যাবেন। সকালবেলা কাজে যাব আমরা। দেখুন কি কুয়াশা, আকাশটা কিছুই বোঝা যায় না গাইস। দুদিন ভালো থাকে, দুদিন কুয়াশা লাগায়। আর আমি কাজে যাচ্ছি, আবেদ চলে গিয়েছে। কালকে কোনো কুয়াশা নেই, ঠান্ডাও নেই। আজকে আবার কুয়াশা পড়েছে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা গাইস। সেই জন্য গায়ে দেখুন এখন জ্যাকেট পরে আসতে হয়। গাইস কর্মস্থানে চলে আসলাম। এখানে দেখুন কেউ নেই, শুধু ভ্যানগুলো দাঁড়ানো। ওখানে আবেদ, ওদিকে একটা বেলদার। গাইস এখানে আমাদের কাজে দুটো জিনিসের দরকার পড়ে। একটা হলো এই রডটা মাপার জন্য, সাইজটা বরাবর মেলে গোটা চেম্বারটা, এটাকে চেম্বার বলা হয় পুরোটাই।
দাদা
এটা সিঙ্গেল দেখছেন, এটাকে পায়া বলা হয়। আর একটা জিনিস আছে, একটা দড়ি লাগে সোজা করার জন্য, দড়িটা নিয়ে আসিনি, বড় ভাই নিয়ে আসছে। যাই হোক গাইস, কাজ চালু হয়ে গেছে। দেখুন চেম্বার উঠছে আমাদের। আমি এখানে, আর কুয়াশা দেখুন এখনো কমছে না। কাজে কাজ চালু হওয়ার মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল। আজকে মনে হয় সূর্যও দেখা যাবে না গাইস। আর এই হলো আমাদের ডক্টর ইউনুস, মানে ড্রাইভার ইউনুস, ভ্যান চালায়। কাজ প্রায় শেষের দিকে গাইস। এই দেখুন গাইস, এই দেখুন চা চলে এসেছে গাইস। কাজ এই শেষের দিকে, এখানে একটু বাকি আছে, এখানে একটু বাকি আছে। আর আমাদের এই যে বড় ভাই শর্টকাট দা, উনি এইভাবে কাজ করছে। আর আমার কাজ শেষ গাইস। গাইস এই দেখুন আমাদের ভাটার পোড়াইম্যান, মানে আমরা যে ইটগুলো বোঝাই করি এখানে এই কাজটা করা এখানে দেয়। তো একদিন সব দেখাবো আপনাদের ভাটার কাজ কীরকম করে হয়। তো এখানে পোড়াইম্যান একটা আমার বন্ধু গাইস। क्या हाल, रोटी बना रहे हो?
सपोर्ट कर रहे हो, रोटी बना रहे हैं, खाने को हो जाए तो जल्दी जल्दी कमेंट करो जिसको रोटी खानी है। वैसे तो पूरा हिंदुस्तान रोटी ही खाता है।
हाँ गाइस, रोटी खाना है तो कमेंट कीजिए, दे देगा, है ना।
Welcome, आपका स्वागत है रोटी के लिए। आ जाइए सुबह सुबह की रोटी।
তো দুটো চেম্বার হয়ে গেল গাইস, এখন খেতে যাচ্ছি। দেখুন এদিকে আকাশ গাড়ি চালাচ্ছে। হ্যাঁ গাইস, এখানে রাত হয়েছে, আমরা পয়সা খেলছি দেখুন টাইম পাসের জন্য।
এইটা এইটা।
মার
ও মুখ তো ব্লক তুমি ভালো করে নাই ভাই।
রাত হয়েছে, লাইট জ্বালানো হয়েছে এখানে উপরে দেখুন। এদিকে জেসিবি কাজ করছে, এখানে আবেদ, এখানে আকাশ, এখানে আমি, বাকি এগুলো সব পাবলিক।
আরে মুখ তো দেখাবো আমার ভাই হলো কোন করিতে।
এই ছেলেটা ভাইরাল হবে গাইস। এখন আকাশ দান মারবে, আকাশ মার কোনো হয়েছে।
আই মধ্যেটা
মিডল পয়েন্ট।
তোমার ঠাট্টা ভাই।
আকাশ ভাই কিপটে তো কিপটে খেলো না কিপটে। আকাশ ভাই।
স্যার হ্যাঁ ভাই, তোমার ঠাট্টা, আমার ঠাট্টা। এই যখন আমি মারবো গাইস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হাস হাস।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছো। এখন আমরা দুই ভাইয়ে এখন রেডি হচ্ছি, এখন যাব আমরা টাকা খেলতে এই আন্ধারের মধ্যে। এই যে আন্ধারের মধ্যে এখন টাকা খেলতে দেখতে যাব। এখন টাকা খেলতে দেখতে যাই, চলো। এই যে টাকা খেলতেছে,
ওই ফাইন হইবে আর মান ঠেঙা থারা ফিতে ফাড়াম।
ঠিক আছে ঠিক আছে। এইবার আকাশ মারবে কিপটে সাঙ্গাটা।
হ্যাঁ, কিপটে দাঁড়া বলছে।
এইটা
গদি উঠে গদি উঠে।
সেই জানি সিদুলের বাচ্চা।
ও ফাইন হয়েছে গাইস, ফাইন হয়ে গেছে,
এই টাকাগুলো দেখুন কতগুলো, এগুলো ডাইনি মারবো আমি, দেখাও।
তার ঠাকুর নেই কাটা না আইবে তারটে ফাইন।
মেরেছে।
ওরে ভাইও, হ্যাঁ এটা হয় নাই তো, এটা হয় নাই তো, ওই ওটা গদি দিছি নাকি?
ওরে একটা বানাই পড়ে। মা এরা আমি তো বাপু।
চার ঠিক আছে আমার যা।
চঙ্গি উড়ে আরে।
হ্যাঁ চার ঠিক আছে গাইস। ওহো আট টাকা হয়েছে গাইস। গাইস এবার আবাদ মারবে গাইস। এদিকে ড্যাক চলছে আর আমরা খেলছি এখানে। ও দারুণ,
এই যে
আকাশের দ্বারা কিচ্ছু হবে না গাইস, আকাশের দ্বারা কিচ্ছু হবে না।
চুড়ি জ্বালা রে।
এ গতি দিয়ে কথা গান রে
তাই না মোবাইলটা কাটতে বেটা।
গাইস, দারুণ খেলা চলছে গাইস।
পাতলু কোন।
রাত্রিবেলা খেলা এত মজা আমি জানতাম না। ও দেখ
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কতগুলো গদি হয়েছে দেখুন গাইস।
এই নাড়বি না, ও বেশি নাড়বি না।
স্যার ও আরে হাতের চেনা পথের চেনা, মারো মারো মারো।
এই চতুরা আমার পাইবি। হ্যাঁ এই এই যে নতলা ওটা মারাই খাইবে সবারে।
হ্যাঁ
ওই চতুরা I fine করা খাইবে আর কি না আমার
প্রিয়ান মাই টু ব্লগ।
তোর মেল মেলি যায়।
ও খাইছি গাইস, আমার টাকা শেষ। এখন ওরা দুজন, এখন ওরা দুজন খেলছে গাইস, এদের দুজনের মধ্যে টক্কর চলছে। আকাশের টাকা শেষ, আমার টাকাও শেষ।
হুম, আকাশ ভাই কই গেল?
আকাশ খেতে গিয়েছে, আমি একটু পর খাবো। এই দুজন খেলছে দেখুন।
ও এদের দুজনের খেলা এখনো শেষ হয়নি।
ওখানে আবেদ
ব্লগ খেলা দেখাও।
ও পুচকিটা খেলতে চায়। একটা হয়েছে, একটা ছোট হয়েছে।
এই দেখো না
ও ভাই মুখ ওইটা শিখেছ
ফাইন দাও।
ফাইন ফাইন, এ দশ টাকা ফাইন তখন।
মাই টু ব্লগ
হ্যাঁ।
মা দুই টাকা করে ফাইন খেয়ে যাচ্ছে।
মুখ শিখে দেবো।